প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে সব।
বর্ষাকালে এই একটা সমস্যা, বৃষ্টি যখন পড়ে শুধু পড়তেই থাকে পড়তেই থাকে, আমরা বাইরেও যাইতে পারি না। দেখেন আজকে চার দিন ধরে প্রায় আমাদের গাইবান্ধা অঞ্চলে প্রচুর বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টি কোনো থামছেই না। এই যে এই পুকুরটায় পানি ছিল না, এখন দেখেন সেই পুকুরটা একদম পরিপূর্ণভাবে পানি দিয়ে ভর্তি হয়ে গেছে। এই পুকুরের পিছনে দেখতেছেন নদীটা, এই নদীটা অনেক শুকনো ছিল, নদীতেও পানি ছিল না, কিন্তু এখন প্রায় নদী পরিপূর্ণ, নদীও ভরে গেছে। আমরা বাহিরে যাইতে পারতেছি না, খুব সমস্যা হয়ে যাচ্ছে। আজকে আবার খুব শিলা বৃষ্টি, খুব জোরে বৃষ্টি পড়তেছে। হঠাৎ করে ভিডিওটা করলাম যে এত বৃষ্টি দেখে আমি তো হয়তো বা বৃষ্টি হয়তো বা অনেকেরই ভালো লাগে, অনেকের বলতে বলতে কি যে আমারও বৃষ্টি ভালো লাগে, কিন্তু বেশি ভালো লাগাতে গিয়ে আবার একসময় অসুবিধার কারণ হয়ে যায়। বৃষ্টি সবার প্রয়োজনে আসে না, কিছু সময় প্রয়োজনে আসে, আর বাকি সময়টাই মানুষের অসুবিধার কারণ হয়ে যায়। এই যে মানুষের কত কিছু নষ্ট হয়ে যাচ্ছে চাষবাদ তুমুল বৃষ্টির কারণে, সব কিছু শেষ।
আহা।